সবচেয়ে মন খারাপ কখন হয়? ঘুম থেকে ওঠার সময় নাকি
মা না থাকলে।
মা না থাকলে? তাই কেমন করে ভয় দেখো দেখি একটু।
কা
বাবা, আমারই তো ভয় পেয়ে যাচ্ছি আমি। খুব যখন রেগে যাও তখন তুমি কি করো?
তখন ঠাস ঠুস করে মেরে
বকো, ঠাস ঠুস করে মেরে দাও।
আর মনুটা এখন চুলটা টানে।
বনু শুধু চুলটা টানে।
আর আর আমি তো এখান থেকে পুরো চুল টেনে দিই। আমি তো এসেছি, তুমি প্রশ্ন করো, আমি কেন প্রশ্ন করবো?
সে তো আমি তো ভুলেই গেছি ব্যাপারটা। তুমি বড়দের বেশি ভালোবাসো না ছোটদের বেশি ভালোবাসো? বড়দের।
তা আমার বাবা কেন তুমি আমার বাবাকে বকছো?
আর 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 তোমাকে যখন বকে,
বকলে আর বকলে পরে এরকম মারি না, কিন্তু আমি লিপস্টিক পরি। না, যদি লেখা না দেয় তখন আমি মা চলে গেলে খেলা করি। বোনও আমাকে মারে, তাই আমি বোনকেও মারি।
বনু তোমাকে মারে বলে তুমিও বনুকে মারো।
যখন ঝগড়া থেমে যায় তখন আবার চলে যায়।
হ্যালো দর্শক, welcome back to our voice. আমাদের নতুন এপিসোড সহজ কথা, যেখানে বাচ্চাদের নিয়েই চলবে আড্ডার আসর। সেখানে আমরা শুনবো বাচ্চাদের বিভিন্ন প্রতিভার কথা, তাদের বড় বড় স্বপ্নের কথা, মনের কথা, গল্প চলবে। আর আজকের আমাদের এই এপিসোডের প্রথম পর্বে একদম ছোট্ট শিশু একজন আছে, কিন্তু আমি তার নামটা বলবো না, কারণ তার মুখ থেকেই আমি শুনবো তার কথা, তার নাম, তার সবকিছুই। তবে আমি তার নাম কখন বা ছাম্মাক ছালো বলি, আবার কখনো বা সুন্দরী কমলা বলি, কারণ সে খুব সুন্দর নাচতে পারে। আমি চলে যাব প্রথমেই তার কাছে। এরকম করে তাকিয়ে আছো কেন? বলো, নাম কি তোমার?
আমার নাম siya roy,
siya roy. আচ্ছা, তোমার বয়স কত?
4 বছর।
4 বছর মাত্র? তবু তুমি এত সুন্দর নাচ করতে পারো এখন? বাবা, কে শিখিয়েছে তোমাকে?
আমার ম্যাম আমাকে শিখিয়ে দেয় আর মা আমার ভিডিও দেখে দেখে শেখায়।
বাবা, ভেরি গুড। তুমি এত গুড গার্ল, এতক্ষণ ধরে শান্তভাবে বসে আছো। তুমি বাড়িতে ওরকম করে বসে থাকো শান্ত? বাড়িতে তো একটু ছটফট করো। তাই আজকে কার সাথে এলে? মায়ের সাথে এলে।
মার সাথে।
রাস্তায় আসতে আসতে কোনো সমস্যা হয়েছে?
না।
ভয় পাচ্ছিল?
না,
তুমি একদম ভীতু মেয়ে নও, আমিও জানি। তবে তোমার এই সাজটা কে করিয়ে দিয়েছে?
আমার মাই করিয়ে দিয়েছে।
মাই করিয়ে দিয়েছে। এত কিউট লাগছো তুমি, তোমার লিপস্টিকটা আমার খুব পছন্দ হয়েছে জানো। তা আমাকে দেবে একদিন? হ্যাঁ, চুলটা কে বেঁধে দিয়েছে?
মা।
আর হাতে এই রঙিন ওইগুলো কি নেলের ওপরে আছে, ওইগুলোকে কি বলে বলো তো?
Nail polish.
Nail polish? আমি শুনতে পেলাম না, নেল পলিশ কে দিয়েছে ওটা?
হ্যাঁ, ম্যাম দিয়েছে।
ম্যাম দিয়েছে। আর হাতে ওটা কি আছে? এটা
ঘড়ি।
ঘড়ি। তুমি ঘড়ি পরতেও পছন্দ করো? বাবা, তুমি পড়াশোনা করতে পছন্দ করো?
হ্যাঁ।
তাই? নাচ করতে বেশি ভালো লাগে না পড়াশোনা করতে?
পড়াশোনা করতে।
পড়াশোনা করতে বেশি ভালো লাগে। ওয়াও, এত ভালো মেয়ে কোথায় ছিল। আর নাচ করো কখন তাহলে?
দুপুরবেলা, রাত্রির বেলা।
দুপুরবেলা, রাত্রিবেলা?
হ্যাঁ।
আচ্ছা, এই চুলের যে এই যে বিনুনিটা করেছো, এই স্টাইলটা তোমার পছন্দের?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি জানো একটা ভূতু বলে একটা সিরিয়াল ছিল, সেই ভূতু এইরকম দেখতে লাগতো। তুমি দেখবে তোমার মতো।
মা তো টিভি চালাতে পারে না।
মা টিভি চালাতে পারে না?
বাবা চালাতে পারে, আমার দিদি চালাতে পারে।
তাই? আর তুমি টিভি দেখতে ভাল লাগে? কি দেখো টিভিতে?
কার্টুন দেখি।
কার্টুন? কোন কার্টুনটা পছন্দ?
মোটু পাতলু।
মোটু পাতলু পছন্দ। চকলেটস পছন্দ?
চকলেটের দাঁতে পোকা হয়েছিল।
তাতে পোকা হয়েছিল? তোমরা কয় ভাই বোন?
আমার একটা ভাই আছে, চারটে দিদি আছে, দুটো বোন আছে।
মানে বাড়ির সবাইকে নিয়ে বললে তো? আচ্ছা, চারটে দিদি আছে, একটা ভাই আছে আর একটা বোনও আছে।
দুটো বোন।
দুটো বোনু। কে তোমাকে সবচেয়ে ভালোবাসে?
আমার বোন।
আর ওদের সাথে কি খেলা করো বাড়িতে সবাই মিলে, কি খেলা করো?
কালকে পিসি আর দিদি, পিসি দিদি আর আমি মিলে লুকোচুরি খেলছি।
লুকোচুরি খেলছিলে? লুকোচুরি খেলতে পছন্দ করো?
হ্যাঁ।
বাবা, আমারও পছন্দের খেলা লুকোচুরি, জানো। তোমার কোন রাইমসটা ভালো লাগে?
Bits of paper.
তুমি পারো ওটা? তুমি আমাকে শোনাবে একটু? শোনাও একটু,
Bits of paper, bits of paper, bits of paper, line on the floor, line on the floor, make the place and tidy, make the place and tidy, pick them up, pick them up.
একটু জোরে, একটু জোরে। Very good, হাততালি দাও সবাই। কি সুন্দর তুমি নাচ করতে পারো বা রাইমসও জানো। আর তুমি যে এই যে ক্যামেরা,
এটা আমার নার্সারির রাইমস।
আচ্ছা এটা নার্সারি রাইমস তুমি এখনো মনে রেখেছো? ওয়াও,
আর কোনো রাইমস মনে নেই।
আর কোনো রাইমস মনে নেই? আর কোন গানে তোমার নাচ করতে ভালো লাগে?
তোমার ছবি।
তোমার ছবি গানে। আর এই যে তুমি যে নাচ করার সময় এরকম এরকম করো, এটা কে শিখিয়েছে তোমায়?
ম্যাম আর মা।
আচ্ছা, তুমি কবে প্রথম নেচেছিলে, মানে ছোটবেলায় তোমার মনে আছে? হ্যাঁ, কবে?
না, আমি তো জানি না।
তুমি জানো না। স্টেজে উঠে নাচ করতে ভয় পায় না?
না,
আমার কিন্তু বড় স্টেজ দেখলেই ভয় পেয়ে যাই আমি। তা আমি শুধু ভাবছিলাম, তোমার ওই ভিডিওগুলো দেখছিলাম যে siya এত এত কনফিডেন্টের সাথে নাচ করছে এত সুন্দর করে, আমি সিয়ার কাছ থেকে শিখবো siya এত সুন্দর করে কি করে নাচে এত বড় বড় স্টেজে, কি করে কি করে করো তুমি? যখন নাচো তখন মনের মধ্যে কি হয় তোমার?
কিছুই হয় না।
কিছুই হয় না, শুধু মজা পাও, শুধু মজা হয়, আনন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তোমার খালি পায়ে নাচ করতে ভালো লাগে নাকি জুতো পায়ে দিয়ে?
খালি
খালি পায়ে। আর কখনো এরকম হয়েছে যে তুমি স্টেজে উঠে তুমি ভুলে গেছো নাচটা? এরকম কখনো হয়নি? তোমার ব্রেন ভীষণ শার্প কিন্তু। তুমি গল্প শোনো, রূপকথার গল্প, পরীদের গল্প শোনোনি? আচ্ছা,
আমার বাবা আমার আগে গল্প বলতো, এখন আর বলে না।
এখন আর বলে না?
না,
আমি তোমার বাবাকে ফোন করে বলে দেব। আর যে তুমি যদি পরী হতে পারো একদিন, তাহলে কি করবে, কোথায় যাবে উড়ে উড়ে আগে?
আমি নিজেও জানি না।
তুমি নিজেও জানো না, মানে যেখানে উড়ে উড়ে যে যত দূর যেতে পারো চলে যাবে। হ্যাঁ, তুমি সাঁতার জানো? সাঁতার জানো?
অল্প অল্প জানি।
অল্প অল্প।
হ্যাঁ,
সমুদ্রে গেছো? সমুদ্রের ধারে গেছো কখনো, নদীর ধারে? আর জলের ভিতর কি কি আছে জানো? কি আছে বলো তো?
কাঁকড়া।
কাঁকড়া আছে, আর কি আছে?
আর কিছু জানি না কি আছে, আর জানি না কি আছে।
হুম, কুমির আছে কিন্তু। তুমি কি জানো জলের ধারে গিয়ে, বেশি দূরে গিয়ে ধারে পাশে দাঁড়ালে কুমির এসে খেয়ে নিতে পারে আমাদের? তুমি দেখেছো কুমির?
আমাদের ধারের পাশে দাঁড়াই না তো।
ধারে পাশে তুমি দাঁড়াও না।
আমি বড় এটা একটা ছোট জায়গা আছে সুইমিং পুল, একটা বড় জায়গা আছে সুইমিং পুল। বড়টাতে আমার বাবা নিয়ে গেছিল
তাই? তোমার পছন্দের খেলনা কি?
রান্না করা,
রান্না করা। ওয়াও, কি কি রান্না করতে পারো তুমি?
মাছ
মাংস, মাছ মাংস? মাছ পছন্দ, ডিম পছন্দ না মাংস পছন্দ?
মাংস।
মাংস। ওরে বাবা, আমারও মাংস খুব পছন্দ। আমি তোমাদের বাড়িতে গেলে খেতে দেবে? হ্যাঁ। তুমি এত ভালো কেন? তুমি সব কিছুতেই বলছো এটা দেবো ওটা দেবো, এগুলো মা শেখায়? হ্যাঁ, শেয়ার করলে কেয়ার, শেয়ারিং is caring, তাই তো? আর স্কুলের কোন টিচার তোমাকে সবচাইতে ভালোবাসে? কোন ম্যাডাম?
Somdatta ma'am.
Somlata ma'am. তাই?
Somdatta ma'am.
Somdatta. আচ্ছা, ম্যাডাম তোমাকে কোলে নেয়?
না না না, জানো আমাদের স্কুলের ম্যাম ছোটদের বেশি ভালোবাসে আর বড়দের বেশি কম ভালোবাসে।
বড়দের কম ভালোবাসে কেন?
এমনি।
ছোটদের বেশি ভালোবাসে?
হ্যাঁ।
আর তুমি বড়দের বেশি ভালোবাসো না ছোটদের বেশি ভালোবাসো? বড়দের? তাই? সকাল থেকে কি করো একটু আমাকে বলো তো, বাড়িতে সকালবেলা উঠে কি করো?
সকালবেলা উঠে তারপর ব্রাশ করে তারপর দুধ খেয়ে স্কুলে যাই। স্কুল থেকে এসে গ্লুকন জল খাই,
স্কুল থেকে এসে গ্লুকন-ডির জল খাও, তারপর?
তারপর স্নান করে লিখতে বসি, তারপর খেয়ে দিয়ে ঘুমাই।
তারপর তাই?
হ্যাঁ।
তারপরে নাচ কখন, ঘুম থেকে উঠে কি করো?
ঘুম থেকে উঠে পড়তে বসি, পড়া হয়ে গেলে একটুখানি খেলে রাত্রিবেলা নাচ প্র্যাকটিস করে খেয়ে দিয়ে ঘুমাই।
বাহ, কি সুন্দর। আর স্কুল কি সকালবেলা? সকালবেলা স্কুলে ওঠার সময় রাগ হয় না যে ঘুম থেকে উঠতে হচ্ছে? কষ্ট হয় ঘুম থেকে উঠতে?
কান কান দিত।
কাঁদো, কান্না পায় বলো? স্কুলে যেতে ইচ্ছে করে না, মনে হয় যে আরেকটু ঘুমাই, কি মনে হয় তখন?
হ্যাঁ, স্কুলে যেতে ইচ্ছে করে।
স্কুলে যেতে ইচ্ছে করে?
হ্যাঁ,
তাহলে তো খুব ভালো কথা এটা। কিন্তু আমার জানো তো ছোটবেলায় আমার খুব কান্না পেত স্কুলে যাওয়ার সময়, তাই আমি তোমাকে জিজ্ঞেস করলাম। তোমার কান্না পায় না তাহলে? তুমি তো তাহলে গুড গার্ল আমার থেকেও।
কিন্তু আমি কাঁদি ভালো।
তবুও তুমি কাঁদো, কান্না পায় না তবুও কান্না করো। আচ্ছা আচ্ছা,
আমাকে মা দেখে দেখে তুলতেই পারে না।
তুলতেই পারে না? মাম্মাম ডাকে তাও তুমি তো ওঠো না, কি বলো তুমি তখন?
আমি অনেক দেরিতে উঠি।
দেরিতে ওঠো, দেরিতে উঠতে ভাল লাগে?
স্কুল দেরিতে গেলে পরে ম্যাম ডায়েরিতে লিখে দেয়
তাই কি লিখে দেয়?
যে লেট হয়েছে। হ্যাঁ,
তোমাকে বকাবকি করে কেউ বাড়িতে?
মা বকে,
মা বকাবকি করে? মারে মারে কেউ?
মা মারে,
কিসের জন্য? পড়াশোনা করো না, দুষ্টুমি করো তাই? হ্যাঁ,
বাবা বকে।
আচ্ছা, বাবা বকাবকি করে। তোমার কোথায় কোন আত্মীয়ের বাড়িতে যেতে ভাল লাগে? মামা বাড়িতে, পিসি বাড়িতে, কোন বাড়ি, কাদের বাড়িতে যেতে ভাল লাগে?
দিদা বাড়িতে।
দিদা বাড়িতে? দিদা বাড়িতে কেন ভাল লাগে? ওখানে কি কি আছে?
আমার বোনই আছে বলে বোনও আমাকে মারে, তাই আমি বোনকেও মারি।
বোনও তোমাকে মারে বলে তুমিও বোনকে মারো, তারপরে আবার মিটে যায় তো?
তারপর যখন ঝগড়া থেমে যায় তখন আবার জড়াজড়ি হয়,
যখন ঝগড়া থেমে যায় আবার?
জড়াজড়ি হয়।
আবার তাই? ঝগড়া করলে খুব যখন রেগে যাও তখন তুমি কি করো?
তখন ঠাস ঠুস করে মেরে দিই।
বকো? ঠাস ঠুস করে মেরে দাও?
আর মনুটা এখন চুলটা টানে,
বনু শুধু চুলটা টানে।
আর আর আমি তো এখান থেকে পুরো চুল টেনে দিই
আচ্ছা, তারপর কে জিতে যায়?
চুলের মধ্যে।
তুমি জিতে যাও?
তুমি জিতে যাও? আচ্ছা, আর বনু কান্না করে না? তুমি কান্না করো?
বোন আমাকে মারলে আমি কান্না করি, আমি বোনকে মারলে বোন কান্না।
আর বাড়িতে যখন থাকো সবচেয়ে মন খারাপ কখন হয়? ঘুম থেকে ওঠার সময় নাকি?
মা না থাকলে।
মা না থাকলে?
হ্যাঁ।
তাই? মা তোমাকে রেখে কোথাও যায়? অফিসে যায়?
না।
তাহলে?
মা আমার দোকান আছে siya সেন্সিটিভস, একটা মার দোকান, আর একটা আছে siya প্লাইউড, ওটা আমার বাবার দোকান।
আচ্ছা, মায়ের কি কিসের দোকান বললে?
কাজ ব্যবসার দোকান।
আচ্ছা, কি আছে সেখানে?
মাল আছে।
কি পাওয়া যায়? আমি যদি যাই আমি কি কিনতে পারবো?
যা আছে সব।
আচ্ছা, তো মা যখন দোকানে যায় তখন তোমার মন খারাপ লাগে খুব? তুমি যে চলে যেতে পারো না দোকানে? বাড়িতে থাকো? মন খারাপ হলে কি করো তখন? হুম?
খানিকদের ঘরে গিয়ে বসে পড়ি।
আচ্ছা, আর সবচেয়ে খুশি লাগে কখন তোমার?
মা থাকলে।
মা থাকলে খুশি লাগে? ওয়াও! আচ্ছা, তারপরে কি করো মায়ের সাথে? মায়ের সাথে খেলা করো?
আমার বাবা না একদিন হাফ বেলা থেকে দুপুরবেলা চলে আসে।
তাই? আর কোথায় কোথায় ঘুরতে যাও?
আমার সব থেকে ভালো লাগে বরফে যেতে।
বরফে যেতে গেছো কখনো? তাই?
ছোটবেলায় মা আমায় নিয়ে গেছে।
তাই? ছোটবেলায় গেছো? বরফের দেশে গেছো? আমি একটু ভালো করে দেখবো আজকে। তুমি যে এরকম এরকম করো ক্যামেরার সামনে, আমার এত ভালো লাগে দেখতে, আমি বারবার দেখি তোমার ভিডিও, জানো?
একটা ভিডিও হাজারবার দেখো।
হ্যাঁ, আমার ভালো লাগে দেখতে, কি করব বলো, বারবার দেখি। তোমার ছাম্মাক ছালো ডান্সটা না আমি অনেকবার দেখছিলাম, কেমন করছিলে একটু দেখাও।
চলো
হ্যাঁ,
কিন্তু নাচটা মনে নেই।
মনে নেই?
না।
আচ্ছা, তুমি তুমি চোখগুলো কেমন করো আরেকবার দেখাও দেখি, চোখ আর মুখটা।
রেখে
এটা এত সুন্দর করে পারো, আয়নার সামনে গিয়ে দেখেছো কখনো? তুমি যে এত সুন্দর করো, কি সুন্দর দেখতে লাগে তোমার, যে এত সুন্দর লাগে দেখতে, তুমি আয়নার সামনে গিয়ে ভালো লাগে তোমার দেখতে নিজেকে?
না।
তোমার নিজেকে মনে হয় যে আমি বিউটিফুল?
না, আমার ভালো লাগে যে আমার মাকে আমাকে ডিপ লিপস্টিক করিয়েছে নাকি হালকা লিপস্টিক করিয়েছে।
মানে তুমি আয়নার সামনে গিয়ে শুধু দেখো যে আমার ডিপ লিপস্টিক পরিয়েছে নাকি হালকা পরিয়েছে, তাই তো?
হ্যাঁ,
তোমার কি হালকা পরতে পছন্দ হয় নাকি ডিপ পরতে পছন্দ হয়?
টিপ
ডিপ করে পরতে পছন্দ হয়। কেন ডিপ করে পরলে কি হয়?
ভাল লাগে।
ভাল লাগে দেখতে, এই রাজকুমারীদের মতো দেখতে লাগে বলো?
হ্যাঁ।
হুম। তোমার হাতে ধরো একটা ম্যাজিক লাঠি দিলাম আমি এখন, ধরো তুমি সেটা নিয়ে ম্যাজিক করতে পারবে, ঠিক আছে? জানো তো ম্যাজিক করতে পারবে, তুমি কি করবে তাহলে?
জাদু করে একটা সত্যি করে ফুল বানিয়ে দেবো।
হুম, সত্যিকারের ফুল বানিয়ে দেবে।
ফুল
আর কি কি করবে? কোথাও যাওয়ার ইচ্ছে হলে সেখানেও যেতে পারো। কোথায় যে চলে যাবে?
বরফে
বরফে চলে যাবে? একা চলে যাবে নাকি কাউকে নেবে সাথে?
মাকে নিয়ে যাবো।
মাকে নিয়ে যাবে? তো তুমি একটু আমাকে একটু তোমার গল্প শোনাও, আমি শুনি তোমার কি কি বলতে ইচ্ছে করছে এখানে এসে। তুমি যে এখানে এলে,
আমি কোনো গল্প জানি না, আমার বাবা বলে না তাই।
এটা একটা ভীষণ বড় অভিযোগ। কেন যে গল্প শোনায় না, আমি তো আজকেই তোমার বাবাকে ফোনটা করে বলবো। তোমার মা,
আমার বাবার নাম সোমনাথ রয়।
তোমার বাবার নাম সোমনাথ রয়, তুমি কি করে মনে রেখেছো?
আমার বাবার নাম আমি জানি, আর আমার মার নাম মৌসুমী দাস।
আচ্ছা, আর তুমি কি গাড়ি চড়তে পছন্দ করো?
বড় গাড়ি।
বড় গাড়ি।
আগে ছোটবেলায় এই বাবার কোলে বসে গাড়ি চালাতাম।
তাই? আর মেলাতে গেছো কখনো?
হ্যাঁ হ্যাঁ,
মেলায় ঘুরতে গেছো? মেলায় কি কি থাকে বলো তো?
খেলনা থাকে, দোলনা থাকে,
আর তোমার কি চড়তে ভাল লাগে মেলাতে গিয়ে?
ট্রেন গাড়ি,
ট্রেন গাড়িটা। তোমার বড় হয়ে কি হতে ইচ্ছে হয়?
ডাক্তার আর পুলিশ।
ডাক্তার আর পুলিশ?
হ্যাঁ,
কেন ডাক্তার হয়ে কি করবে?
চেক আপ
কাকে চেক আপ করবে?
দেখি যারা আছে তাকেই চেক আপ করবো।
আর প্রথমে কাকে করবে বাড়িতে এসে?
বাড়িতে তো আর কেউ থাকবে না,
আচ্ছা, পুলিশ হলে কি করবে? পুলিশরা কি করে বলো তো?
দুষ্ট লোকদের গুলি করে দেয়।
হ্যাঁ, তো তুমি দুষ্টু লোকদের ধরে নিয়ে যাবে?
হ্যাঁ,
তাই? পুলিশ হলে তো ওই দৌড়াতে হবে জোরে, বন্দুক চালাতে হবে, তুমি সেগুলো পারো? হুম,
বাড়িতে তো দৌড়াতে তো পড়েই যাই।
তাই?
হ্যাঁ,
আমার সাথে আজকে একটু শেয়ার করো তোমার স্কুলে গিয়ে কি কি হয়, কেমন করে খেলা করো। তার
কিন্তু খেলা তো করতে দেয় না,
খেলা করতে দেয় না ম্যাম? কি করতে বলে?
কিন্তু বাইরে বেরোতে দেয় না। শুধু যদি ম্যামকে কিছু বলো তাহলেই বেরোতে দেয়।
তাই?
হ্যাঁ,
কি বলো তুমি বেরোনোর জন্য?
তিন বোতল বলতে দেয়, বলি তাহলে বেরোতে দেবে। যদি টয়লেট যেতে বলি তাহলে বেরোতে দেবে, আর কোনো সময় বেরোতে দেবে না।
তাই? তাহলে খেলা করতে পারো না স্কুলে বন্ধুদের সাথে?
না, বন্ধুদের সাথে একটুখানি টিফিন খাওয়ার সময় গল্প করি।
আচ্ছা, কি গল্প করো?
বলছি এই দেখ আমি এই দেখ কি টিফিন এনেছি এরকম।
কি টিফিন দেয় মা?
হ্যাঁ, ম্যাগি দেয়।
ম্যাগি দেয়? ম্যাগি খেতে পছন্দ করো?
হ্যাঁ, বাড়িতে সন্ধ্যেবেলা ম্যাগি খাই, আর স্কুলেও ম্যাগি নিয়ে যাই।
তাই? আচ্ছা, কিন্তু তোমার চুলগুলো এত বড় বড় কেন রেখেছো তুমি?
আমার ভাল লাগে।
তোমার ভাল লাগে? এই চুলগুলো যদি কেউ কেটে দেয় কি করবে তখন?
না, কাটবে না মা, কিন্তু কেটে দিতে চাইও না আমি।
ওটা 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 হাতটা একটু সরাও এটা। হ্যাঁ, তুমি কাটতে চাও না চুলটা?
না।
রাখতেই চাও?
হ্যাঁ,
কত বড় করতে চাও?
এতটা আছে এতটা করতে চাই।
আরো বড় করতে চাও? তাই? তুমি চুল একা একা বাঁধতে পারো?
যাদের যাদের চুলটাকে দেখতে পাই তাদের তাদের চুলই বাঁধি।
তাই?
একা একা আমার চুল বাঁধতে পারি না।
একা একা বাঁধতে পারো না? একটু দেখাও চুলের স্টাইল কি করে করে, একটু দেখাও। আর আর কি করে স্টাইল করে?
আর জানি না কি করে করে, কিন্তু আমি তো দেখতে পাই না।
তাই?
আমি তো সাইড এরকম ভাবে ঘুরে থাকি, মা পেছন দিয়ে করে, দেখতে পাই না আমি।
তারপরে আয়নাতে গিয়ে যখন দেখো যে তোমার সুন্দর লাগছে, তখন কেমন লাগে?
ভাল লাগে, কিন্তু হিসু বলে বিছানায় করে দিই।
যা, তাই? ইস, তাই? তুমি ভুলে যাও?
কিন্তু আমাকে ঘুরতে নিয়ে গেলে আমি বাথরুমে গিয়ে করি, বাড়িতে করতে ইচ্ছা করে না।
বাড়িতে তো তোমার বাথরুমে যেতে ইচ্ছে করে না?
না, তাই বিছানায় করে দিই।
আচ্ছা আচ্ছা, আর ঘুরতে গেলে?
ঘুরতে গেলে বিছানায় করতে ইচ্ছে করে না।
তখন কেন ইচ্ছে করে না? তখন বাইরের লোকেরা বকবে তাই?
হ্যাঁ।
তুমি কিন্তু সব বোঝো, তুমি তো সব বোঝো যে বাড়িতে বিছানায় হিসি করলেও কিছু বলবে না কেউ, কিন্তু বাইরে গেলে মান সম্মান যাবে, তাই তো? আর ভূতের ভয় পাও? হ্যাঁ, ভূতের ভয় পাও না?
বোনরা আসলে ভয় পাই না, এমন এমন কার্টুন চালায় দিদিরা, আর বোনরা অল্প অল্প ভয় পায়, অল্প অল্প ভয়ঙ্কর কার্টুন দেখে, সেটা আমি দেখতে পারি, কিন্তু বেশি বেশি কার্টুন দেখে আমার ভয়ঙ্কর দিদিরা, রোবট দেখে।
তাই?
আবার
তাই? আর তুমি দেখো না? তুমি দেখো?
দেখি অল্প অল্প দেখি, লুকিয়ে লুকিয়ে দেখি, কিন্তু ভয় লাগে।
তাই নাকি?
তো রাত্রিবেলা বোনরা আসলে নিচে শুই তো, দেখতে গেলে পরে অন্ধকার, তো দেখতে গেলে পরে ভয় করে, বাবা কি আসলো আমাকে ধরতে, ভয় করে।
তাই?
হ্যাঁ,
তারপরে কি করো ভয় পেয়ে গেলে?
বাবা ঘুমিয়ে পড়লে বাবাকে ডাকি, বাবা বাবা আমাকে নিয়ে এসে দাও।
ও আচ্ছা, আর এই ভূতের কার্টুন দেখে যে ভয় পাও, আর দেখতে ইচ্ছে করে? হ্যাঁ, আবার দেখতে ইচ্ছে করে?
হুম,
বাড়ি যখন রাত্রিবেলা যখন অন্ধকার হয়ে যায়, যখন ইলেকট্রিক চলে যায়, তখন ভয় পায় না যে ভূত এসে যায় যদি?
হ্যাঁ,
হুম?
কারেন্ট চলে গেলে তো লাইট, পিসি তো লাইট ধরে থাকে।
তাই? তুমি কি বলো অন্ধকার হয়ে গেলে?
হাউ মাউ কাউ করি। হুম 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 হুম।
তুমি ভয় দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ, কেমন করে ভয় দেখাও দেখি একটু।
হাউ মাউ কা।
বাবা, আমারই তো ভয় পেয়ে যাচ্ছি আমি।
হুম হুম
অন্ধকারে করলে তো আরো ভয় পেয়ে যাব। এরকম করে ভয় পাইয়ে দাও তুমি, তারপরে সবাই ভয় পেয়ে যায়।
হুম হুম।
হ্যাঁ, এবার তুমি আমাকে কিছু বলো, আমি শুনি। আমাকে কিছু প্রশ্ন করো, আমি যেরকম তোমার সাথে বললাম।
না, আমি তো এসেছি, তুমি প্রশ্ন করো, আমি কেন প্রশ্ন করবা?
সেই তো আমি তো ভুলেই গেছি ব্যাপারটা। দেখেছো তো, আমি তোমার সাথে কথা বলতে বলতে ভুলেই গেলাম যে আসলেই তো প্রশ্ন করার কথা আমার, কিন্তু তুমি কেন প্রশ্ন করবে? কিন্তু তোমার কথা শুনতে যে আমার এত ভালো লাগছে, তাই আমার মনে হচ্ছে যে তুমি প্রশ্ন করো, আমি একটু একটু উত্তর দিই। তুমি আজকে অ্যাঙ্কার হয়েছো এখানকার।
না, তুমি।
আমি?
হ্যাঁ
আমাকে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, তাই? কেন পছন্দ হয়েছে? আমি তো তোমার মতো এত সুন্দর নই, তোমার মতো ডান্সও পারি না, তাহলে কেন আমার কি দেখে ভাল লাগলো?
তোমার লিপস্টিক কালারটা বেশি সুন্দর।
আমার থেকে তোমার লিপস্টিক কালারটা তো আরো সুন্দর। তাহলে
তোমার লিপস্টিকের কালারটা কি?
আমারটাও পিঙ্ক, কিন্তু তোমার পিঙ্ক কালারটা বেশি গ্লসি টাইপের, মানে বেশি সুন্দর।
আমারটা ডিপ, তোমারটা হালকা।
হ্যাঁ, কিন্তু তুমি যে বললে তোমার ডিপটাই পছন্দ, আমার তো ডিপটা নেই।
আমার কাছে ডিপটাও আছে, আবার হালকাওটাও।
ওরে বাবা, তাই নাকি?
ম্যাম একটা হালকার একটা কোথার থেকে পেয়েছি ওটা, ওটা ডিপ।
তুমি একটু একটু গল্প বলো, আমি আজকে শুনি একটু।
আমার বাবা তো গল্প বলে না, আমি কি করে বলি?
এটা ভীষণ বড় একটা অভিযোগ। আমি এই কথাটা মানে আমি বুঝতে পারছি এটা সিয়ার ভীষণ বড় একটা অভিযোগ যে কেন আমাকে গল্প শোনায় না, তাই তো? আমরা সবাই মিলে বলে দেবো তোমার বাবাকে যে প্লিজ ওকে একটু গল্প শোনাবেন, তাই তো?
কিন্তু আমার মা যতই বলে, কিন্তু আমার মা বলেই, যতই বলে, কিন্তু মা বাবা আমায় বলেই না।
তাই নাকি?
কিন্তু মা আমায় একদিন বলেছিল, আর বলেই না।
তাই?
হ্যাঁ,
এত ভালো কি করে হয়েছো?
বাড়িতে না না করি, আর জায়গায় এসে হ্যাঁ হ্যাঁ করি।
বাড়িতে বনুদের সাথে তাহলে নানা করো,
না, মাকে বলে আমি ওইটা খাবো না, এটা খাবো না, ওইটা খাবো না, এটা খাবো না, এটা এরকম করি।
ওরকম করো?
হ্যাঁ,
আর তারপরে মা কি বলে?
যেটা রান্না করেছি সেটাই খাবি।
আর কি বলে?
আর কিছু বলে না, না খেলে বকে।
আর ঠাম্মি যখন রেগে যায় কি করে?
ঠামি লাগে না।
ঠাম্মি রাগে না। আর কে রেগে যায় বাড়িতে?
আর কেউ না, আর বাবাই শুধু রেগে যায়, আর কেউ না।
কি বলে বাবা রেগে গেলে কি বলে?
সেটা আমি বলতে পারবো না, সেটা খুব অসম্ভব রাগ।
তাই? বাবার খুব অসম্ভব রাগ। কি বলে অসম্ভব রাগ হয়ে গেলে? ওই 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 পড়ে যাবো, পড়ে যাবো ওটা।
না, সেটা আমি বলবো না,
আর মা কি কি বলে আর?
সেটাও আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, সমস্যা নেই। আর তুমি যখন রেগে যাও কি বলো?
আমার বাবা যা, তুমি কেন আমার বাবাকে বকবে এরকম বলি মা।
তাই?
মা যদি আমার বাবার সাথে কিছু করে তাই আমি মাকে বকি।
কি বলো, কি বলে বকাবকি করো?
তা আমার বাবা কেন তুমি আমার বাবাকে বকছো?
আর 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 তোমাকে যখন বকে?
বকলে আর বকলে পরে এরকম মারি মা।